দু লাখ সত্তর, এই দু লাখ সত্তর দিয়ে একটা সে দু কামরা ঘর বানিয়ে ফেলল। মনে মনে ভাবলো এক কামরা, ভবিষ্যতের কথা চিন্তা করে বানিয়ে ফেললাম দু কামরা, দেড় লাখ টাকা লোন নিয়ে নিলেন। এটা কিন্তু ইসলাম আপনাকে অনুমতি দেয় না।
এবার একটা জরুরতের মাসলা বলে দিই। মনে করুন আপনার বাপের খুব শরীর খারাপ, এমার্জেন্সি আপনার সঙ্গে নব্বই হাজার টাকা লাগবে। মনে করুন আল্লাহ না করেন আপনার বাপের শরীর খারাপ,
এমার্জেন্সি আপনার নব্বই হাজার টাকা লাগবে, কোনো একটা অপারেশন করাতে হবে,
আল্লাহ না করে হতেই পারে।
ওই নব্বই হাজার টাকা কে আপনাকে ধার দেবে?
দেবে কেউ? আরে কথা বলছেন না কেন? দেবে?
দেবে না। এটা প্রয়োজনে আপনি লোন নিতে পারেন, যত তাড়াতাড়ি পারেন শোধ করবেন, কিন্তু আপনি লোন তুলে নিয়ে বাড়ি বানাবেন, জমি কিনবেন, গাড়ি করবেন, এটা কিন্তু ইসলাম আপনাকে কখনো অনুমতি দেয় না। এটা ব্যবসার হলো পাঁচটা শর্ত, এটা চলছিল দ্বিতীয় শর্ত।
আচ্ছা, মূল আলোচনায় কোথায় ছিলাম বলেন তো? আর খুঁজে পায়, আর লাইনই খুঁজে পাবে না যে কোন জায়গায় ছিলাম। আর পাবেন মূল আলোচনায় পাবে না আর খুঁজে। মূল আলোচনা কোনটাতে ছিল, কোনটা থেকে আমি এত দূর চলে এলাম, পাবে না খুঁজে? মূল আলোচনা পাবেন খুঁজে? চাচা পাওয়া যাবে? আর কিনারা পাওয়া যাবে? চলেন এইবার দোয়া কর দিয়ে আর হবে না, অনেকক্ষণ হয়েছে। আবার বলেন বলেন কেন, অনেকক্ষণ হয়েছে তো যে।
হ্যাঁ ভাইরা আমার, অত সহজ নয়।
আমাদের সমাজে কিছু ব্যবসায়ী বার হয়েছে, দেখবেন এরা ভালো মালের সঙ্গে দেখবেন খারাপ মাল পাইল করে। বিকেলে চপ সিঙ্গারা দেখবেন সকালবেলা তেলে গরম করে বিক্রি করে। দূরের কাস্টমার হলে রানিং মনে করে ছাড়ে।
দূরের কাস্টমারের জন্য আলাদা তেলে ভাজা, আর লোকালের জন্য আলাদা তেলে ভাজা। খাও খাও গরম গরম ভাজা।
বেকারে করে যে খরিদ্দার যায়, বাসের ছাদে করে যে খরিদ্দার যায়, ওই তেলে ভাজা মুড়িটা খায় আর পচা বলে থো থো বলে ফেলে দেয়। রানিং কাস্টমার মনে করে আপনি বিকেলে চপ সিঙ্গারা সকালে তেলে গরম করে চালিয়ে দেন, মনে রাখবেন এই ব্যবসাটাও আপনার জন্য হয়ে যাবে হারাম। সকালের টাটকা মাছের রক্ত নিয়ে বেলা বারোটা সাড়ে বারোটা একটার সময় পচা মাছের ওপরে জোর করে চাপিয়ে দিয়ে লাল রক্ত দেখিয়ে দিয়ে দামি দামে দামেতে ঝেড়ে দিলে এটাও কিন্তু হয়ে যাবে আপনার জন্য হারাম। সমাজে এমন কিছু মাছ ব্যবসায়ীও আছে।
কথা বলছেন না কেন? নেই। সকালে টাটকা মালের রক্ত ঝাড়ছে কখন বলেন তো? বেলা একটার সময়। পচা মালের ওপরে মারছে স্ট্যাম্প। স্ট্যাম্প দিয়া দেখেছেন কখনো? যে কথা বলছেন না কেন? এখানে মাছ টাছ কেউ ব্যবসা করে নাকি? না না, এইসব নেই, একদম সব হারাম। আমি আপনাকে বলেছিলাম কি যে হারাম জেনে শুনে হারাম খাদ্য খাচ্ছে। জি, মনে মনে ভাবছি আমি হালাল ব্যবসা করছি, কিন্তু সেটা হারাম হয়ে যাচ্ছে। হারাম কাজে আসবে না। এই হারাম থেকে যদি দূরে না থাকে তার জবানের দোয়া কবুল হবে না। ওই খাদ্যটা খেয়ে ফেললি কিন্তু আল্লাহর দরবারে কোনো কাজে লাগবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না, ভালো করে বোঝার চেষ্টা করে।
তিন নাম্বার শর্ত কি? তৃতীয় নাম্বার শর্ত, তিন নাম্বার শর্ত, তৃতীয় নাম্বার শর্ত, ব্যবসা করতে গিয়ে কোনো ওয়াজিব ফরজ সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে হবে না। যে ব্যবসায় আপনি করেন না কেন, ব্যবসা করতে গিয়ে কোনো ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আর ফরজ এটা কিন্তু ছেড়ে দিলে হবে না। কিন্তু আমাদের সমাজে কিছু ব্যবসায়ী আছে, দেখবেন জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, সব নামাজকে একসঙ্গে ঝাড়ে সেই এশার নামাজের সময়।
কথা বলছেন না কেন? বলে সব রাতে মেরে দেবো। আছে না এরকম? একটু হ্যাঁ কিছু বলতে হবে আছে? চাচাকে যদি বলে চাচা মাগরিবের নামাজটা কেন পড়ো না, চাচা বলে ওই সময় খরিদ্দারের চাপ বেশি। আছে না এরকম চায়ের দোকানদার? কথা বলছেন না কেন?
এই
বলেছি, আবার বলেছি কাউকে আঙুল দেখাবেন না। কি সমস্যা বলো দেখিনি, গোলমাল পাকাবে। কি সমস্যা, যা হচ্ছে সব আঙুল দিয়ে দিচ্ছে। আঙুল দিয়ে দেখালে হবে না, তাহলে গোলমাল হয়ে যাবে।
সর্বনাশ, আয় সর্বনাশ, কি বিপদে পড়েছি আল্লাহ। আসেন আসেন, এবার খেয়াল করেন। সমাজে কিছু চায়ের দোকানদার আছে, দেখবেন মাগরিবের সময় খরিদ্দারের চাপ বেশি, এই জন্য বলছেন না এই সময় নামাজ পড়বো না, জি যা হবে এশার সময় মেরে দেবো। আছে না নাই? জোর করে বলতে হবে, আছে না নাই?
আছে। জোহরের নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ, তিন ওয়াক্তের নামাজ একসঙ্গে মারে, সেই এশার সময় মেরে দেয়। কথা ঠিক কি না? যদি জিজ্ঞাসা করা হয় মাগরিবের নামাজ কেন পড়লে না, বলে ওই সময় খরিদ্দারটা একটু বেশি। আচ্ছা, এবারে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, মাঝে মধ্যে কি আপনাদের পেট খারাপ হয়?
পেট খারাপ বোঝেন? বোঝেন মানে এই লোটা নিয়ে পানি নিয়ে এলেন, আবার যাচ্ছে, মানে হাত এখনো ভিজে আছে, এরকম হয়? ঘটনা ঘটে মাঝে মধ্যে নাকি না সোনপুরে এরকম ঘটনা ঘটে না? খুলে কালি ঢেলে দিয়েছে, বুঝতে পারছেন? হয় এরকম তো, হ্যাঁ। আচ্ছা, এবারে বলেন মাগরিবের সময় খরিদ্দারের চাপ বেশি, আর যদি ওই সময় লেগে যায় বেশি, কি করবেন? এশার সময় দেবেন? আরে কথা বলেন না কেন? গোলমাল করে ফেলছে। আমাকে বলতে হবে, বলেন এবার।
যদি ওই সময়তেই লেগে যায় বেশি, খরিদ্দারের চাপও বেশি, যদি বলে এশার সময় একবারও দেবো জি,
পারবেন? হ্যাঁ না কিছু বলেন, বাস্তবটা বলেন। পারবেন?
পারবেন না। কেন? ওই সময় আর যাওয়া ছাড়া কোনো উপায় না। তাহলে এবারে বলেন, আল্লাহর হুকুমের গুরুত্ব যদি আগে না দিয়ে খরিদ্দারের গুরুত্ব যদি আপনি আগে দিতে যান, তাহলে কপালে বিপদ আছে না নাই? তাহলে এবারে বলেন, যদি আপনি খরিদ্দার ছেড়ে দিয়ে যদি মনে করতেন আল্লাহর হুকুমের গুরুত্বটা আমাকে আগে দিতে হবে, তাহলে ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যেত, আর ওই নামাজ সমস্ত রকমের পাপ থেকে আপনাকে বাঁচিয়ে দিত। কারণ কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত রকমের অশ্লীলতা, নিশ্চয়ই নামাজ সমস্ত রকমের পাপ থেকে মানুষকে দূরে রাখবে। কিন্তু আমরা এত রকমের পাপী, এমন পাপী হয়ে গেছি, আমাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, যদিও হয় ঠিকঠাক ভাবে হয় না, তো জবানে দোয়া কেমন ভাবে কবুল হবে বলো না?
তাহলে ফরজের গুরুত্ব আগে দিতে হবে, ওয়াজিবের গুরুত্ব দিতে হবে, এরপরে কি সুন্নতে মুআক্কাদার গুরুত্ব দিতে হবে। তাহলে ব্যবসা করতে গেলে পাঁচটা শর্ত বলেছিলাম, এটা কটা হলো? জোরে বলো, কটা হলো?
তিনটা। চার নম্বর হলো,
চতুর্থ নাম্বার হলো, চার নম্বর হলো, চতুর্থ নম্বর হলো,
বাবাজি আমার ভাইরা শুনে রেখে নিন, ব্যবসা করলে ওই ব্যবসাটা কিন্তু ব্যবসা করলে ব্যবসাটা মনে রাখবেন, ব্যবসা করলে প্রত্যেকের হক কিন্তু আপনাকে আদায় করতে হবে। কারণ হকগুলো যদি আপনি আদায় না করেন, প্রত্যেকের হক, বাবা মায়ের হক, শ্বশুর শাশুড়ির হক, ভাইয়ের হক, আত্মীয়র হক, এই হকগুলো যদি আদায় না করেন ওই ব্যবসাও কিন্তু আপনার জন্য হালাল হবে না।
অনেক চাপ, অনেক চাপ ভাইরা আমার, এত সহজ ব্যাপার না। একটা জমিকে তিনবার করে বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাওয়াটা খুব সহজ ব্যাপার। দশ টাকার লটারি কেটে পঞ্চাশ লাখ টাকা পেয়ে যাওয়াটা খুব সহজ ব্যাপার, কিন্তু ওটা বেশি দিন থাকবে না, এটা একবার ভাবার দরকার। তার আগে আল্লাহ আপনাকে বড় রোগ অসুখ দিয়ে হয়তো হসপিটালের বেডে শুইয়ে দিতে পারে, এটাও ভাবা দরকার। চলেন আর একটা বাকি রয়েছে ভাইরা, আর ওখানে আমি ছেড়ে এসেছিলাম কোন জায়গা থেকে মনে আছে? আসল ওয়াজ কোথা থেকে ছেড়ে এসেছিলাম মনে আছে? যেটা বলতে বলতে চলে এলাম, মাঝে মাঝে মনে করাতে হবে। বলেন কোন জায়গায় ছেড়ে এলাম? মসজিদে। মনে করেন, ভুলে গেলে তো হবে না, ভুলে গেলে হবে? বলেন, জোর করে বলেন, জোর করে বলেন। হ্যাঁ, যান, অসুবিধা নেই। তো মনেই পড়ছে না আমার, মনেই পড়ছে ভাই। এবারে বলেন কোন জায়গায় ছেড়ে এলাম?
ভালো কথা বলেছে, ভালো কথা বলেছে। হাবিবে আজম চারিদিকে এলান করে দিলেন। কি বললেন? হ্যাঁ বলেন বলেন, হচ্ছিল তো, বলেন। যা আছে সব ফেরত নিয়ে চলে যাও। ঠিক বলেছেন, ঠিক বলেছেন, মনে আছে, ফেরত নিয়ে চলে যাও, আর আমার কাছ থেকে তোমাদের টাকা দিতে হবে না, যাও ফেরত নিয়ে চলে যাও।
হাবিব আজম এলান করে দেওয়ার পরে সকলের টাকা পয়সা ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিয়ে হাবিবে আজম থাকতে না পেরে বাবাজি আমার ভাইরা বাসরার জমিনে চলে গেলেন। বাসরার জমিনে গিয়ে হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে তিনি বায়াত হয়ে গেলেন। দিনের বেলা বসে বসে তিনি নসিহত শুনতে লাগলেন। হাবিবে আজম রাতের বেলা এসে আল্লাহ আল্লাহ করে জিকির করতে লাগলেন। বেশ কয়েকদিন কেটে গেল, হাবিবে আজম ঠিক করলেন দজলা নদীর ধারে, দজলা নদীর পারে আমি একটা ইবাদতখানা বানাবো, আমি একটা বৈঠকখানা বানাবো, যে জায়গায় বসে বসে আমি ইবাদত জিকির করব।
আহ, কেমন চেঞ্জ বুঝতে পারছেন, কেমন পরিবর্তন বুঝতে পারছেন? আসল টাকাটা পর্যন্ত ফেরত নিলেন না, যার যেটা আছে সব বুঝিয়ে দিলেন। এটাই হচ্ছে পাল্টে গেল। এইভাবে যদি কেউ পাল্টাতে পারে তার জবানের দোয়া আল্লাহ কবুল করে নেবে, কোনো চাপ নাই।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া মাই মুরব্বিয়ানিরা, শুনে রেখে দেবে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায়। এইভাবে কয়দিন কেটে যাওয়ার পর হাবিবে আজম যখন বাড়ি ফেরে, রাতের অন্ধকারে বাড়ি ফেরেন, ওনার হালিয়া ওনার স্ত্রী বললেন, ও আমার স্বামী, কয়দিন কেটে গেল, কয়দিন কেটে গেল, কয়দিন কেটে গেল, আজকে আমি ভুখা অবস্থায় আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি, আপনি কি আমার জন্য কোনো খাবারের ব্যবস্থা করবেন না? হাবিবে আজম সেই সময় বলেছিলেন, ও আমার বিবি শুনে রেখে দাও, ও আমার বিবি জেনে রেখে দাও, টেনশন নেব না, চিন্তিত হয়ো না। ও আমার বিবি, আমি যে কোম্পানির আন্ডারে কাজ করছি, যে জমিদারের আন্ডারে আমি কাজ করছি, উনি হলেন খুব বড় মাপের মানুষ, বড় মাপের কোম্পানি, যার আন্ডারে আমি চাকরি করছি উনি নিশ্চয়ই আমাকে বেতন দিয়ে দেবেন, কিন্তু স্যালারি আমাকে দেবেন, কিন্তু অল্প দিন লেগেছে, তার কাছ থেকে আমি চাইতে বড় লজ্জা মনে করছি।
ও আমার বিবি, আর কয়েকটা দিন অপেক্ষা করো, দশ দিন হয়ে গেলে, দশ দিনের মাথায় নিশ্চয় তিনি আমার বেতন আমাকে বুঝিয়ে দেবে।
দশ দিনের মাথায় আমার বেতন পেয়ে যাবো আশা করছি। বিবি আর কয়েকটা দিন সবর কর।
এইভাবে বিবিকে বুঝিয়ে নিয়ে মাঝে মাঝে চলে যাচ্ছেন হাসান বাসারি হুজুরের কাছে। দজলা নদী ধারে তীরে একটা বৈঠকখানা খানকা বানিয়েছেন। ওই খানকায় বসে বসে, ওই বৈঠকখানায় ইবাদতখানায় বসে বসে সারাদিন ধরে তিনি জিকির করেন, চোখের পানি ছেড়ে কাঁদেন। হাবিবি আজম পুরোটাই পরিবর্তন হয়ে গেলেন। বাড়িতে এসে যখন একবার ভিক্ষুক এসে পৌঁছেছে, হাবিবি আজম কিছু দাও, তিনি তিনার নিজের জামাটা খুলে ভিক্ষুককে দিয়ে দিয়ে বললেন, ভিক্ষুক তুমি আমার জামাটা নিয়ে যাও, আমার বাড়িতে আর কিছুই নাই। আবার একটি ভিক্ষুক এসেছে, হাবিবি আজম থাকতে না পেরে নিজের আহলিয়ার, নিজের বিবির, নিজের স্ত্রীর শালটা খুলে, চাদরটা খুলে নিয়ে, শালটা খুলে নিয়ে, চাদরটা খুলে নিয়ে, শীতকালের জন্য যে চাদর ব্যবহার করে ওই চাদরখানা খুলে নিয়ে ভিক্ষুককে দড়িয়ে দিয়ে বললেন, ভিক্ষুক চলে যাও। তাহলে যে মানুষটা আগে সুদ খেয়েছিল, ভিক্ষুক তাড়িয়ে দিয়েছিল, যে মানুষটা তওবা করে আল্লাহকে মেনে নিয়েছে, নিজের জামা খুলে আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছে, কতটাই তার মনটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আপনাকে এবারে মিলিয়ে নিতে হবে।
খালি পাকা মুসলমান বললে হবে? হ্যাঁ, দশ লাখ টাকা দামি গাড়ি চেপে আছে, পনেরো লাখ টাকা দামি গাড়ি চেপে আছে, কলকাতা রাজপথ দিয়ে আসছে, একটা ভিক্ষুক যদি আসে পয়সা চাইতে গ্লাস তুলে দিচ্ছে, কাঁচ তুলে দিচ্ছে, এমন লোক আছে, আছে না নাই? দশটা টাকা দেবার ভয়েতে গ্লাস তুলে দিচ্ছে, কাঁচ তুলে দিচ্ছে, যাতে করে পয়সা না দিতে হয়। আপনি কি ভাবছেন? মন আপনার চেঞ্জ হবে না যদি আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে কানেকশন না থাকে। দাড়ি আপনার রেখে কোনো লাভ হবে না, জুব্বা পরে কোনো লাভ হবে না, টুপি পরে কোনো লাভ হবে না। হতে পারে আল্লাহর দরবারে সেটা ফেক হয়ে যেতে পারে। কারণ যখন আপনি শরীয়তের মধ্যে, আপনি যখন শরীয়তের সার্কেলের মধ্যে থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, তখন আপনার মনটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার অন্তরটা পাল্টে যাবে, তখন আপনি প্রকৃতপক্ষে ধার্মিক হতে পারবেন। আমার আল্লাহর সঙ্গে কানেকশন, ট্রানজাকশন, সম্পর্ক তৈরি হয়ে যাবে। এত সহজ,
এত নিয়ে শুনিয়ে বাবা।
আর অল্প সময়টুকু বলি আপনাদেরকে থেকে বিদায় নেব। বাবাজি আমার ভাইরা শুনে রেখে যে কথা আপনাদের বোঝাতে চাইছি,
হাবিবে আজম বিবিকে সান্ত্বনা দিয়ে বললেন, বিবি দশটা দিন অপেক্ষা করো, আশা করছি আমি যে কোম্পানির আন্ডারে কাজ করছি নিশ্চয় আমার বেতন তিনি বুঝিয়ে দেবেন। এই মনে করে কয়েকদিন কেটে গেল, আস্তে আস্তে পাঁচ দিন, ছ দিন, সাত দিন হয়ে গেল, আট দিন হয়ে গেল।
আট দিন হয়ে যাওয়ার পরে হাবিবে আজম দজলা নদীর ধারে গিয়ে ইবাদতখানার মধ্যে বসে বসে ঝরঝর করে কাঁদতে লাগলেন, ও আমার আল্লাহ, আর মাত্র কয়েকদিন,
আর মাত্র কয়েকদিন, ও আমার আল্লাহ, আর মাত্র দুদিন আমি আমার বিবিকে কি বলে বোঝাবো? ও আমার আল্লাহ, আল্লাহ দরবারে কাঁদতে লাগলেন, কাঁদতে শুরু করলেন, ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানি ফেললেন। নয় দিন হয়ে গেল, বাড়িতে গেলেন। বিবি বললেন, ও আমার স্বামী, আমার জন্য কি কোনো খাবার নিয়ে এসেছেন? স্বামী বললেন, বিবি গো, সে একটু সবর করো, আমি আশা করছি আমার কোম্পানি এবারে বেতন বুঝিয়ে দেবে। তোমাকে আমি দশ দিন টাইম দিয়েছিলাম, এখনো তো দশ দিন হয় না।
বিবিকে সান্ত্বনা দিয়ে পরদিন হাবিবে আজম আবার দজলা নদীর ধারে গেলেন। দজলা নদীর ধারে গিয়ে হাবিবে আজম ওই ইবাদতখানার মধ্যে বসে বসে
চোখ ভরা পানি নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে ঝরঝর করে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। মা বোন, আজকে দশ দিন হয়ে গেল, সন্ধ্যায় আমি গিয়ে কি আমার বিবিকে বলবো? এই কথা মনে করে ঝরঝর করে কাঁদতে লাগলেন। হঠাৎ করে দেখা যায় সন্ধ্যার সময় বাড়ি যাবে, হঠাৎ করে দেখা যায় সন্ধ্যার কিছু পূর্বে হঠাৎ করে দেখা যায় কয়েকজন বিদেশি মুসাফিরের চেহারা নিয়ে, আল্লাহর পাঠানো কয়েকজন বিদেশি মুসাফিরের চেহারা নিয়ে কয়েকজন ব্যক্তি গিয়ে হাজির হয়ে গেলেন। প্রথম ব্যক্তি দরজার সামনে গিয়ে ঠোকা মারলেন।
দরজার সামনে গিয়ে যখন ঠোকা মারলেন, হাবিবে আজমের স্ত্রী দরজাখানা খুলে দিলেন। খুলে দেওয়ার সাথে সাথে
একজন বিদেশি মুসাফিরের চেহারা একজন ব্যক্তিকে দেখা গেল, মুখে তার দাড়ি ফোটে না, সুন্দর চেহারা নিয়ে, সুন্দর আকৃতি নিয়ে, সুন্দর পোশাক পরে আছে, চেহারাখানা নূর চমকাচ্ছে, গোটা শরীর দিয়ে খুশবু ছুটছে। এরকম একজন ব্যক্তি এসে এক বস্তা আটা দিয়ে বললেন, মা আটাটা তুমি নিয়ে যাও, খাও, আর তোমার স্বামীকে বলবে যদি এবাদত বাড়াতে পারে, ডিউটি যদি ভালো দিতে পারে, ডিউটি ভালো দিলে মালিক তার স্যালারি বাড়িয়ে দেবে। একটু জোরে হবে না? এই বলে তিনি চলে গেলেন। কিছুক্ষণ পরে দেখা যায় আবার একজন স্ত্রী দরজা ঠোকা মারলেন। হাবিবে আজমের স্ত্রী দরজাখানা খুলে দিলেন, আস্তে একটা জবাহা করা ছাগল নিয়ে এলেন, নিয়ে এসে বললেন, মা তুমি বাড়িতে নিয়ে গিয়ে খাও, তবে স্বামীকে বলবে ডিউটি যদি বেশি দিতে পারে, কোম্পানি বলেছে তার স্যালারিও বাড়িয়ে দেবে। চলে গেলেন। আবার একজন ব্যক্তি এলেন, দরজাখানা ঠোকা মারলেন। হাবিবে আজমের স্ত্রী দরজাখানা খুললেন, খুলে দেখলেন একজন নুরানি চেহারার ব্যক্তি দাঁড়িয়ে আছেন, বিদেশি মুসাফিরের ন্যায় একজন নুরানি চেহারার ব্যক্তি দাঁড়িয়ে আছেন, হাতেতে নুরানি চেহারার ব্যক্তি দাঁড়িয়ে আছেন, ভাঁড়ে করে ঘি আর মধু নিয়ে এসেছেন। নিয়ে এসে বললেন, মা বাড়িতে নিয়ে গিয়ে খান, আর আপনার স্বামীকে বলবেন ডিউটি বাড়ালে স্যালারিও বাড়িয়ে দেয়া হবে। উনিও চলে গেলেন। কিছুক্ষণ পরে দেখা যায় আবার একজন ব্যক্তি এলেন, ব্যক্তি এসে দরজাখানা ঠোকা মারলেন। দরজাখানা যখন ঠোকা মারলেন, ঠোকা মেরে দেখলেন, দরজাখানা ঠোকা মারলেন, ঠোকা মেরে দরজাখানা খুলে দেওয়ার পর আর তোমার স্বামীকে বলবে ডিউটি ভালো করে দিতে, স্যালারিও বাড়িয়ে দেয়া হবে। এই কথা বলে চলে গেলেন। সন্ধ্যার সময় হাবিবে আজম এলেন, এসে দরজাখানা ঠোকা মারলেন। হাবিবে আজমের স্ত্রী দরজাখানা খুললেন, খুলি দেখতে পেয়ে গেলেন যে হাবিবে আজমের ঘর থেকে খুশবু আর খুশবু ছড়িয়ে গেছে। জোরে হবে না? আরো জোরে হবে না? হাবিবে আজম বুঝতে পেরে গেলেন গোটা ঘর দিয়ে যখন খুশবু ছড়িয়ে গেছে, নিশ্চয় আল্লাহর রহমত পৌঁছে গেছে। হাবিবে আজম থাকতে না পেরে বিবির মুখের দিকে তাকিয়ে বললেন, বিবি খবর কি বলো? বিবি সেই সময় হাসি মুখে বলেছিলেন, ও আমার স্বামী, আপনি ছিলেন না, কিন্তু যার আন্ডারে আপনি কাজ করছেন আপনার মনিব, আপনার কোম্পানি খুব ভালো, তিনি সব ব্যবস্থা আমার ঘরে পাঠিয়ে দিয়েছি।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। হাবিবি আযম চোখ ভরা পানি নিয়ে আল্লাহ দরবারে শুকরিয়া আদা করে কাঁদতে লাগলেন, আল্লাহ আপনি সবই পারেন আল্লাহ, মাত্র দশটা দিন আপনার ইবাদত করি, এতে আপনি এত খুশি হয়ে গেছেন, আমার ঘরেতে আপনি সব রহমত ভরিয়ে দিয়েছেন, এত উপঢৌকন দিয়েছেন, মনটা আমাদের খুশি হয়ে গেছে। হাবিবি আজম এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন, তিনি যখনই আল্লাহর দরবারে দোয়া চাইতেন আল্লাহর দরবারে কবুল হয়ে যেত।
কথা বুঝতে পারছেন কিছু? হুম, এই জন্য আসল জায়গায় চলে এলে কাজ, আর আসল জায়গায় কাজ না এলে কিন্তু কাজ হবে না। এই জন্য যাই করেন আপনাকে হালাল খাদ্য খেতে হবে। আপনি যাই করেন আপনাকে হালাল খাদ্য খেতে হবে, হারাম খেলে কিন্তু কোনো কাজে আসবে না। এবারে আসেন আর একটা, চারটে বলেছিলাম, মনে আছে তো? শর্ত চারটে বলেছিলাম, কিন্তু মনে মোট শর্ত কটা? পাঁচটা। আর একটা, এই টাকা অর্থ উপার্জন করে কোনো হারাম পথে ব্যয় করা যায় না। টাকা অর্থ উপার্জন করে কোনো হারাম পথে যদি ব্যয় করেন তাহলে কিন্তু আল্লাহর দরবারে কাজে লাগবে না। এইটাও একটা শর্ত।
তাহলে এই
পাঁচটা শর্ত মেনে আপনাকে ব্যবসা করতে হবে। কথা বোঝা গেল?